জীবনের প্রথমবার আমি কুয়াকাটা আসলাম। আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যেখানে মুক্ত আকাশের নিচে বসে নিজের ক্লান্তি দূর করে বসে বসে সমুদ্র উপভোগ করবেন। তার সাথে সুন্দর সুন্দর বারবিকিউ খাইতে পারবেন, ফিশ ফ্রাই খাইতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, নিজের স্বাধীন মতো চলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথাই আছে আল্লাহর উপর ভরসা করলে নাকি আল্লাহ একটা দিন সবকিছু দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর সেই ভরসাটা আমি করছিলাম, আস্তে আস্তে আমি সবকিছু পেয়ে যাচ্ছি। আজকে আমাদের কুয়াকাটা প্রথম দিন, আর আমরা কুয়াকাটায় এসেই প্রথম কাজ ছিল আমাদের হোটেল খুঁজে খুঁজে বের করা। আমরা যেহেতু আগে থেকে হোটেল দেখে আসিনি, যার জন্য আগে এসে আমাদের হোটেলগুলো চুজ করা লাগছে। এসে তো বেশ কয়েকটা হোটেল দেখছি, এরপরে আমরা হোটেল চুজ করে আমরা হোটেলে ব্যাগপত্র সবকিছু রেখে চলে আসি সকালে নাস্তা করতে। যেহেতু আমরা সারাদিন জার্নি করে আসছি, সেই ক্ষেত্রে এসে আগে আমাদের খাওয়া দাওয়া করা লাগবে। এন্ড এরপরে খাওয়া দাওয়া করে আমরা সোজা চলে আসি একদম বিচের পাড়ে। মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদার ছিল, মানে আপনারা দেখেই বুঝতে পারছেন এই ওয়েদারের মধ্যে বিচের পাড়ে এত সুন্দর একটা বাতাস ছিল যেটা অনেক বেশি ক্লান্তি দূর করে দিচ্ছিল। আমার তো অনেক বেশি এমনিতেই নদী সমুদ্র এই বিষয়গুলো ভালো লাগে, তবে এখানে আসার পরে আরো বেশি ভালো লাগতেছিল। সবসময় এগুলো দেখতাম, অন্যদের ব্লগে দেখতাম, ভিডিওতে দেখতাম, বাট এই প্রথমবার আমার বাস্তবে এখানে আসা। সত্যি কথা বলতে এত ভালো এক্সপেরিয়েন্স ছিল। যদিও আমি একা একা আসছিলাম, এইসব জায়গাতে একা একা আসা মোটেও ভালো না। আমার মনে হয় কাপলদের জন্য বেস্ট একটা জায়গা। যাই হোক, ঘুরতে ঘুরতে ভাবলাম একটু কফি খাই। আমি ভাইয়া সবাই মিলে কফি খাচ্ছিলাম। মূলত সবাই এখনো এসে পৌঁছায়নি, আস্তে আস্তে সবাই আসছে। মেয়েরা একটু মেকআপ টেকআপ করতেছিল রুমে, এর জন্য দেরি হয়ে গেছে। যাই হোক, দেখেন এদিকে সবাই কাপল কাপল খাচ্ছিল, মানে মাখানিগুলো খাচ্ছিল, আর আমি একা একাই চলে যাচ্ছিলাম মনের অনেক কষ্ট নিয়ে। এদিকে তো বাচ্চাদের অনেক খেলনা আসছিল, আমাকে ছুরি মেরে একদম আহত করে দিচ্ছিল। এগুলো নিয়ে আমরা অনেক বেশি মজা করতেছিলাম। সন্ধ্যাটা ছিল আমার জন্য অনেক বেশি স্পেশাল, আর সন্ধ্যার বেলা এইরকম সমুদ্র ঢেউ দেখতেও আমার কাছে বেশ ভালো লাগতেছিল। সত্যি কথা, অনেক স্পেশাল একটা সন্ধ্যা ছিল, অনেক ভালো লাগার একটা জায়গা ছিল। এইরকম প্রেমে পড়ে গেছে আমি কুয়াকাটার, আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমার মনে হয় আপনারা যারা এখনো কুয়াকাটা ভ্রমণ করেননি তাদের জন্য বেস্ট একটা জায়গা, আইন এসে ঘুরে দেখতে পারেন। আমি তো অনেক আফসোস করতেছি, এত সুন্দর একটা জায়গা কেন আমি আগে আসি। যদিও আফসোস করে লাভ নাই, যেটা কপালে ছিল সেটা তো অবশ্যই হবে। এরপর আমরা সোজা চলে যাই হলো কাঁকড়া খাওয়ার জন্য, এন্ড সুন্দর সুন্দর যে নদীর মাছগুলো ছিল সেই মাছগুলো খাওয়ার জন্য। আমরা এখানে যে ডিসাইড করতেছিলাম আসলে কি খাবো, ফার্স্টে আমরা কাঁকড়া এন্ড টুনা ফিশ নিয়ে নিই। আমার কাছে এখানকার এই প্রত্যেকটা জিনিস একদম ন্যাচারাল মনে হয়। আর সমুদ্রের পাড়ে বসে এরকম টুনা ফিশ মানে ফ্রাই করে খাওয়া, কাঁকড়া ফ্রাই করে খাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম। আমি মাছগুলো নিয়ে মজা করতেছিলাম, সবাইকে একটু একটু করে ভয় দেখাচ্ছিলাম। আসলে মজা করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার মজা করা দেখে যে প্রত্যেকজন এরকম সিরিয়াস ভয় পাবে এটা আমি ভাবিও নাই। এরপরে তিশাপুকে ডেকে নিয়ে আসি যে আপু আপনার পছন্দ মতো একটা মাছ বলেন, যেটা আমরা এখন ফ্রাই করে খাবো। দেন আমরা অর্ডার করে এখন সবাই গানের আড্ডাতে বসছিলাম, সবাই সবার মন খুলে গান বলতেছিলাম। আমার জীবনে অনেকগুলো ছোটখাটো ট্যুর দিয়েছি, তবে এই লং ট্যুরের মধ্যে আজকের এই সন্ধ্যাটা আমার কাছে সব থেকে স্পেশাল মনে হয়। আমাদের সবার পছন্দ মতো গানগুলো বলতেছিলাম, আর যেগুলো আমরা সবাই গানগুলো পারবো সেই গানগুলোই বলতেছিলাম। আর এর মধ্যে আমাদের খাবারও চলে আসে, মানে একদম টাটকা টাটকা কাঁকড়া। কাঁকড়াগুলো এতক্ষণ জ্যান্তা ছিল, এখন তো একদম ফ্রাই হয়ে গেছে। এত ভালো লাগতেছিল দেখতে। শুধুমাত্র দেখতে ভালো না, খাইতে অনেক বেশি মজা হবে এটা ভেবে লোভ সামলাতে পারতেছিলাম না। ভাবলাম যে আগে টেস্ট করবো, পরবর্তীতে বাকি কিছু দেখা যাবে। দেন সবাই মিলে কাঁকড়া ট্রাই করতেছিলাম। এর আগে আমি রাজশাহীতে খাইছি, তবে রাজশাহীর খাওয়ার আর এখানকার খাওয়ার মধ্যে টেস্টের অনেক বেশি পার্থক্য। আমি আমার মনে হচ্ছিল যে এখানকার কাঁকড়াটা অনেক বেশি বেস্ট ছিল, মানে অনেক মজা লাগছে আমার কাছে। আমি তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করছি, আবার পার্সেলও নিয়ে নিয়েছি সাথে। এরপর আমাদের টোনা ফিশ চলে আসে, মানে টোনা ফিশটা আমরা রুটি দিয়ে সবাই মিলে খাচ্ছি। এটা অনেক বেশি ফ্রাই হয়েছিল অ্যান্ড অনেক মজা, মানে একদম ইয়ামি ইয়ামি একটা ভাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও চলে আসি সেই বিচের ধারে। আর এখানে এসে দেখি সুন্দর সুন্দর গান হচ্ছিল। সেই গানের তালে তালে আমরা সবাই মিলে নাচতেছিলাম আর আমরাও আবদার করতেছিলাম ভাইয়ার কাছে যে এটা এটা আমাদের গান শোনা। আমার তো সব থেকে পছন্দের গান হলো পাংখা পাংখা। আমি পাংখা পাংখা গান শুনে নাচতে শুরু করে দিয়েছিলাম। শুধু আমি না, সবাই এর গানের আড্ডাটাও আমার কাছে বেশ ভালো লাগছিল। মানে এক একটা গানের এক এক ধরনের ভাইব দিচ্ছিল। আমি আর তিশা আপু এখানে একটু একটু ফান করতেছিলাম আর কি গান বলা। দেন সুন্দর সুন্দর গান বলতে বলতে আমাদের মুহূর্তটা আজকের সন্ধ্যাটা এখানে শেষ করে দিচ্ছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। কুয়াকাটার আরো সুন্দর সুন্দর ব্লগ আসছে অ্যান্ড সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।